আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। বাংলাদেশের অবস্থা আমরা সবাই জানি। বাংলাদেশে অত্যন্ত পরিমাণে মারামারি, ঝামেলা, দাঙ্গা, ফাসাদ ইত্যাদি হচ্ছে। কিন্তু আপনাদেরকে আমি বলবো যে এই যে মারামারি করা, দাঙ্গা, ফাসাদ বাঁধানো, এটা কত বড় অন্যায় কাজ সে সম্পর্কে আপনাদেরকে জানাবো। দেখুন, আল্লাহ তাআলা মানব জাতিকে সৃষ্টি করার পরে এই পৃথিবীকে প্রতিনিধি করার জন্য পাঠিয়েছেন। পৃথিবীকে ভালোভাবে পরিচালনা করবে, সমস্ত প্রাণী জগৎকে দেখাশোনা করবে, তাদের ন্যায় বিচার করবে, তাদের সঙ্গে ভালো ব্যবহার দেখাবে। এটাই হচ্ছে মানব জাতির কর্তব্য। মানব জাতিকে এই জন্যই আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা সূরা বাকারার 30 নম্বর আয়াতে এই সম্পর্কে বলেও দিয়েছেন যে ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। স্মরণ করো যখন তোমার রব ফেরেশতাদের সামনে বলেছিলেন যে নিশ্চয় আমি পৃথিবীতে প্রতিনিধি সৃষ্টি করব। তো পৃথিবী পরিচালনা করার জন্য মানব জাতিকে এই পৃথিবীতে পাঠিয়েছেন, কিন্তু মানব জাতি এই পৃথিবীতে এসে কি করে যাচ্ছে? মানব জাতি এই পৃথিবীতে এসে অন্যায়, অত্যাচার, জুলুম, মারামারি, খুন খারাপি, ফাসাদ ইত্যাদি করে যাচ্ছে, যেটা একটা চরম অন্যায় কাজ। বাংলাদেশের এই আন্দোলনের মধ্যে যেরকমভাবে খুন খারাপি হচ্ছে, একে অপরের উপরে অত্যাচার হচ্ছে, লুটপাট হচ্ছে, অসহায় মানুষদের ওপরে অত্যাচার হচ্ছে, নির্যাতন হচ্ছে, তারা ঘর বাড়ি ছেড়ে অন্য জায়গায় পালাতে বাধ্য হচ্ছে। এই যে জিনিসগুলো হচ্ছে এটা চরম অন্যায়। এর জন্য আল্লাহ তাআলার কাছে আপনাকে জবাবদিহি করতে হবে। আল্লাহ তাআলা আপনাকে ছাড়বে না। তো আমরা যাই করি না কেন সেটা নিয়ম মাফিকভাবে করা উচিত। কোনো রকম ফাসাদ বাঁধিয়ে অত্যাচার করে অসহায় মানুষদেরকে ঘর বাড়ি ছাড়া করে এরকমভাবে কোনো রকম আন্দোলন করা মোটেও উচিত কাজ নয়। বাংলাদেশের মধ্যে কিছু মানুষ এমনভাবে অত্যাচার করে যাচ্ছে অসহায় মানুষদের ওপরে, নিরপরাধ মানুষের ওপরে, এটা কিন্তু চরম অন্যায়। এটা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আশা রাখি বুঝতে পেরেছেন।